বাদশাহ জুলকার নাইনের একটি ঘটনা এই কোরআন শরীফে আছে। সেখানে আমি বা আগে যখন আলেমদের কিছু কথা আমি শুনতাম, যতটুকু জানি তাতে বাদশাহ জুলকার নাইন দুইটি পাহাড়ের মাঝখানে সীসা পাথর ঢালাই দিয়ে সেই দুই পাহাড়ের ভিতরে একটা জাতিকে আটকে দিয়েছে। তাদের নাম দেওয়া হয়েছে ইয়াজুজ মাজুজ। তাই তো? না বিকল্পকে জানলে বলবেন। কিন্তু আজকের পৃথিবী বিজ্ঞানের জ্ঞানের কাছে ছোট। ইয়াজুজ মাজুজের সন্ধান কিন্তু আজকের পৃথিবীর মানব জাতি করতে পারেনি। উহা সেই দিন রাতের সীমানা, সেখানে গিয়ে এই কাম করেছে, না অন্য কোথায়? এটাকে অন্য কোথায় না, সে যেতে যেতে যখন সেই সূর্য উদয়ের দেশে গেল বা যেতে যেতে যখন সূর্য উদয়ের দেশে গেল, তাহলে বুঝতে হবে যে এটা সেই দিন রাতের সীমানায় চলে গেছে, নাকি অন্য কোথায় গেছে? কি বুঝে আসে আপনাদের বলেন? যদি তাই হয় তাহলে এটা ইয়াজুজ মাজুজ বলতে এ ধরনের কোনো জাতি বা এভাবে পাহাড়ে আটকে রাখা হয় নাই। ঠিক রাতের সীমানা শেষ হয়েছে এই তাবে তাবিনদের বিদায়, আর তাদের ভিতর দিয়ে যে মানুষ আসে তাদেরকে দিনী যুগের মানুষ বলা হয়। ঠিক এখানে এসে রাতের যুগ আর দিনের যুগ শেষ হয়েছে, আর সেইখানে সিলমোহরত করা হয়েছে। কারণ অতীতে অনেক নবী রসুল ছিল, আপনারা জানেন, আর প্রত্যেকটা নবী রসুল ছিল নুরি মানুষ। সাধারণ মানুষের কোনো আত্মনূর থাক আর না থাক, তারা ধরতে পথ দিক আর না দিক, তবে নবী রসুলরা যে প্রত্যেককে একজন এক একটা নূরের মালিকানা সত্য নিয়ে বসেছিল, এটা সত্য। তাহলে অনেক ইমানি নূরের খেলা ছিল কিন্তু এই তাবে তাবিনদের নিয়ে পিতা আদম পর্যন্ত। বুঝে আসে? বুঝে আসে? কিন্তু ইহার সকল কিছু বন্ধ করে দেওয়া হলো কখন? যখন রাতের যুগের সীমানা পের হয়ে গেল আর দিনের যুগ শুরু হলো। এখানে এসে সমস্ত ইমানের দরজা বন্ধ করে দেওয়া হলো। এখন দিন রাতের সীমানায় প্রাচীর উঠলো কি ওঠে নাই আপনারা দেখুন। ইয়া কোন প্রাচীর? এরপরে কোন মানুষ আর কোন ইমানি নূর, আত্মনূর বা জীবনী শক্তি হাসিল করতে পারবে না। আপনারা ওই জায়গা থেকে আজ পর্যন্ত হিসাব করেন যে কোনো মানুষ কোন আত্মনূর হাসিল করেছে কি না। এক কোরআনে হাকিকত।
বক্তব্যের হেরফের হতে পারে, কিন্তু আসলে হাকিকত তো আর কেউ পাল্টাতে পারবে না, আমিও পারবো না। আমি যদি মিথ্যে বলে থাকি আরেকজন এসে আমাকে ধরে ফেলবে, তাই না? তাহলে হাকিকত কেউ পাল্টাতে পারবে না। যাহা ঘটানো হয়ে গেছে তাহাকেও পরিবর্তন করতে পারবে না, কারণ তা ঘটা ফেলছে। ঘটানোর আগে চেষ্টা করলে সে সেটাকে পরিবর্তন করে অন্যটা করতে পারে, কিন্তু ঘটা ফেললে তা পরিবর্তন করা সম্ভব নয়। পারবে কি? তাহলে সেইটা ছিল সেই দিন রাতের সীমানা, আর সেই সীমানায় সমস্ত সেই নূরের দরজা, ইমানের দরজা বন্ধ করে এই মানুষকে এই যুগে চলতে দেওয়া হয়েছে। আর ঠিক এই যুগের মানুষকে, সমস্ত পৃথিবীর মানুষকে ইয়াজুজ মাজুজ নামে আখ্যায়িত করা হয়েছে। তোমরা মানব জাতি সেই ইয়াজুজ মাজুজ, তোমাদের কোনো ইমান আমান ইমানি নূর বলতে কোনো কিছুই নেই, কোনো কিচ্ছু নেই। কারণে তোমাদের আল্লাহ আল্লাহ নেই, পীর আল্লাহ নেই, আইন। কারণ তুমি ইমান পাবে কোথায়? যত নবী নূর ছিল তাহা বন্ধ। তাহলে পরে তোমাদের ভিতর আল্লাহ হলে কি দিয়া, ওলি আল্লাহ হলে কি দিয়া? ওই শিক্ষাগত ডিগ্রি নিয়া, শিক্ষাগত ডিগ্রি নিয়ে অনাদি অনাদি সমস্ত শিক্ষা অর্জন করলেও কেউ আল্লাহ আল্লাহ ওলি আল্লাহ হতে পারবে না। বুঝে আসে আমার কথা? শিক্ষার অনাদি অনাদি ডিগ্রি, সমস্ত পৃথিবীর শিক্ষা যদি একজন মানুষও করে তাও সে আল্লাহ আল্লাহ বা ওলি আল্লাহ হতে পারবে না। তাহলে তোমাদের আল্লাহ আল্লাহরা কারা ছিল? এইখানে আর একটা কথা বলি যে যারা এই পৃথিবীর বুকে মহা মহা বড় বড় সুনাম নিয়ে আছে, আল্লাহ আল্লাহ যে খারাপ এটা আমি বলছি না। যদি একজন লোক আল্লাহ আল্লাহ হতে পারে তার অনেক কষ্টের সাধনার ধন, কিন্তু একজন লোক যদি আল্লাহ আল্লাহ না হয়ে আল্লাহ আল্লাহ সেজে এরকম ধর্ম অবতার ঘটায় আর সমস্ত মানুষকে দোজখে নিক্ষেপ করবে, সেও দোজখে যাবে, তার ধর্ম যারা মানবে তারা সকলেই দোজখে যাবে। কারণ হলো প্রতারক আল্লাহ আল্লাহ, খারো দরজাল আল্লাহ আল্লাহ। তাহলে তোমাদের এই আল্লাহ আল্লাহদের যদি কোনো সেই সত্যকারের কোনো ইমানি নূর না থেকে, তাহলে তারা তোমাদের ভণ্ড আমির ধর্ম দিয়েছে, যার ভিতর তা তোমরা কেউ কোনো ইমান আল্লাহ হতে পারবে না, কারণ ও নিজেই পারে নাই। তাহলে সেই আল্লাহদের সত্য সম্বন্ধে প্রকাশ করা কি সত্য হবে না?